আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আমরা অনেকেই হয়তো জানি না যে আমেরিকার অফিসিয়াল কোনো ভাষা নেই। আমাদের যেমন সরকারি ভাষা আছে বাংলা, ওরকম আমেরিকার কোনো সরকারি ভাষা নেই। কিন্তু 1 মার্চ 2025 আমেরিকার 47তম প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি একটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি আদেশ দিয়েছেন যে এখন থেকে আমেরিকার সবগুলো স্টেটে ইংরেজিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করতে হবে। এই এক্সিকিউটিভ অর্ডারের আগেই প্রায় 31টি স্টেটে আইন করা ছিল যে ইংরেজিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করতে হবে। বেশ কিছু স্টেটে ইংরেজির পাশাপাশি অন্য ভাষাকেও অফিসিয়াল হিসেবে ব্যবহার করা হয়, যেমন হাওয়াইতে হাওয়াইয়ান ল্যাঙ্গুয়েজকে ইংরেজির পাশাপাশি ব্যবহার করা হয় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে। আর আমেরিকাতে প্রায় 350টি ভিন্ন ভিন্ন ভাষা ব্যবহার করা হয়। এর মধ্যে মূল যে ভাষাগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে ইংরেজির পাশাপাশি আছে স্প্যানিশ, চাইনিজ, ফ্রেঞ্চ, তাগালগ যেটা কিনা ফিলিপিন্সের, আর ভিয়েতনামিজ। এটা হচ্ছে 2020-এর আগের পরিসংখ্যান অনুযায়ী। তো রিসেন্ট কোনো পরিসংখ্যান হলে হয়তো এটা এখানে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা যে আমেরিকার কোনো নিজস্ব অফিসিয়াল ভাষা ছিল না, এখন থেকে আছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই ব্যবস্থা করে দিয়েছেন, উনি একটি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন 1 মার্চ 2025। এখানে টাইটেলটি হচ্ছে, আমি হোয়াইট হাউসের ওয়েবসাইট থেকে পড়ছি, designating English as the official language of the United States. ইংরেজিকে আমেরিকার অফিসিয়াল ভাষা হিসেবে ডেজিগনেট করা হচ্ছে। হ্যাঁ, তো বেসিক্যালি এই হচ্ছে নিউজ হোয়াইট হাউস থেকে লেটেস্ট। এটা এরপরে 2 মার্চও দুটি এক্সিকিউটিভ অর্ডার সাইন করা হয়েছে, বাট এগুলো বর্ডার রিলেটেড, সাউদার্ন বর্ডার যেটা মেক্সিকো বর্ডার, ওই রিলেটেড। এছাড়া গুরুত্বপূর্ণ কোনো এক্সিকিউটিভ অর্ডার আসলে আমি সাথে সাথে ভিডিও করে আপনাদেরকে জানাবো। অত্যন্ত ইন্টারেস্টিং ইনফরমেশন, অনেকেরই হয়তো জানা নেই আমাদের যে আমেরিকার কোনো অফিসিয়াল ভাষা ছিল না, কিন্তু 1 মার্চ 2025 থেকে আমরা বলতে পারবো যে আমেরিকার অফিসিয়াল ভাষা হচ্ছে ইংরেজি। তো এছাড়া এখানে আরও কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন আছে, সেটি হচ্ছে যে শুধুমাত্র আমেরিকাতেই প্রায় 24টি ভিন্ন ভিন্ন ডায়ালেক্ট, পরিভাষা ইংরেজির ব্যবহার করা হয়। মানে ইংরেজি তো আছেই, ইংরেজিকে 24টা ভিন্ন ভিন্ন ডায়ালেক্টে বলা হয়। যেমন আমরা বাংলা সিলেটি বলি, নোয়াখালীতে, চিটাগংয়ে ভিন্ন ভিন্ন ডায়ালেক্টে কথা বলি, সেরকমভাবে আমেরিকাতেও আছে প্রায় 24টি ডিফারেন্ট ডিফারেন্ট ডায়ালেক্ট আছে। তাদের different different grammar, vocabulary, common expressions and pronunciation নিয়মকানুন আছে। সো এই ধরনের ইন্টারেস্টিং ইনফরমেশন সামনে আসলে আপনাদের সাথে শেয়ার করবো। দয়া করে ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।